ভয়াবহ অগ্নিকাণ্ডে 10টি গবাদি পশুর নির্মম মৃত্যু, চাঞ্চল্য চন্দ্রপুরে। উত্তর ত্রিপুরা ধর্মনগর চন্দ্রপুর গ্রামে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে 10টি গবাদি পশুর মর্মান্তিক মৃত্যুজনিত খবর পাওয়া গেছে। পরে দমকল বাহিনীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে কৃষকের বিরাট ক্ষতি হয়ে যায়। উক্ত কাণ্ড সম্পর্কে ক্ষতিগ্রস্ত কৃষকের জামাতা জানান যে উনি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান। ওনার ভাষ্যমতে সোমবার সরস্বতী পুজোর সন্ধ্যায় আচমকা ওনার শ্বশুরের গোয়াল ঘরে আগুন লেগে যায়। উক্ত ঘরে চারটি গরু ও আটটি ছাগল ছিল। এতে একটি গরু কোনো মতে দড়ি ছিঁড়ে পালাতে সক্ষম হয়। পাশাপাশি একটি বাছুরকে রক্ষা করা গেলেও বাকি পশুগুলো আগুনে পুড়ে মারা গেছে। তবে এই আগুনের সূত্রপাত সম্পর্কে বাড়ির কেউ কিছুই হলফ করে বলতে পারছেন না। পরে এই ঘটনার তদন্ত শুরু করেছে ধর্মনগর পুলিশ।
এটা আমার শ্বশুর বাড়ি হরিতলা, আমি তো আমার বাড়িতে post office road. হঠাৎ করে আমার কাছে ফোন আইছে শালির এখান থেকে যে ঘরে আগুন লাগছে। তো দৌড়ে আইসে গেলাম যেখানে পরে হঠাৎ তারা আজকে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতিও দিছে না, ঘরেই আছিল দুজন, তাই ইয়ে, দিদিমার নাতি। তো হঠাৎ করে ছাগল ডাকা আরম্ভ করছে। ডাকা আরম্ভ করায় ইয়ে আমার ইয়ে কইছে, নাতিয়ে কইছে, "মিমা, ছাগলে ডাকের কেনে দেখো।" বাইরেছে, বাইরে দেখে ঘরের চারিদিকে আগুন জ্বলে। দেখে তো তাই পাগল হয়ে গেছে, তাই উঠে যাইতে গেছে, কিন্তু তখন তো আর যাওয়া সম্ভব না, সম্ভব না বলে যে তারপরেও তাই গেছে, গিয়া তাই মুখে টুকের মধ্যে ইয়ে লাগছে, আগুনের হিট লাগছে। এখানে গরু আছিল চারটা, ছাগল আছিল আটটা। তো গরু একটা মনে হয় রশি ভেঙে ইয়ে ছিঁড়া মনে হয় বেরিয়ে গেছে, আর বাকি সবগুলো তো এখানে জ্বলে গেছে পুরো। এরপরে ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস এসে তখন নিভাইছে, ফায়ার সার্ভিসে সব ঠিকঠাক ইয়ে করছে।
আপনারা কি মনে করেন, কি থেকে আগুনটা লাগছে?
এখন তো এটা কোনো ধারণা করা যাইতেছে না কিছু। কারেন্টের থেকে তো এত তাড়াতাড়ি আগুন লাগার কথা না। বা তাই সন্ধ্যাবেলা ধুনাবাতি দিছে না।
মানে গরু এই এখানে ঘর কয়টা ছিল?
এখানে দুইটা ঘর আছিল, 8 বাই 8 বাই, হ্যাঁ, হ্যাঁ, কারেন্ট আছিল।
এখানে কি কারেন্ট আছিল?
কারেন্ট দেওয়া ছিল এই ঘর থেকে। আর অতদিন তো চলছে এরকম, কিন্তু হঠাৎ করে এরকম করে আর যদি কারেন্ট থেকে লাগে চারিদিকে কেমনে আগুন লেগে গেলো, এটাই বুঝতেছি না আমরা।
কি নাম আপনার?
চারিদিকে লেগে গেছে। আমার নাম দিলীপ দে।
Bureau report, Hallabol.